সাংবাদিক ইলিয়াস হোসেন সাকিবের পক্ষে কথা বলতো না। কিছুদিন আগে কিন্তু এই মানুষটা একটা পোস্ট, আমি সবসময় কেন সাকিবের পক্ষে কথা বলি, বিষয়টা হলো বলি, যখন জুলাই আন্দোলন হয় তখন সাকিবের চুপ থাকা নিয়ে আমি ভাবছিলাম তার পক্ষে আর কখনো কথা বলবো না। কিন্তু আন্দোলনের পরে যখন দেখলাম সেই সময় সকল মানুষ যারা চুপ ছিল তারা সবাই একে একে হিরো হয়ে গেল, একমাত্র ভিলেন থাকলো সাকিব আল হাসান। একমাত্র সাকিবের বদনাম করেই সবাই কথা বলে, অন্যদের নাম ভুলেও নেয় না। অথচ বিগত 17 বছরে তাদের অনেকেই স্বৈরাচারকে তেল মেরে চলছে, স্বৈরাচারের পক্ষে পোস্ট করেছে, কাজ করেছে, অনেক কিছুই করেছে, অথচ তারা সবাই কিনা ভালো মানুষ হয়ে গেল, খারাপ রয়ে গেল একমাত্র সাকিব আল হাসান। সেই সময় আমি চিন্তা করছি, যেহেতু তারা নিজেরা অন্যদের দোষগুলো দেখে না, শুধু সাকিবের দোষ নিয়েই পড়ে আছে, নিজেদেরকে পীরাউলিয়া, অন্যদেরকে পীরাউলিয়া ভুলের ঊর্ধ্বে মনে করে, একমাত্র সাকিবকেই মনে করে যে খারাপ আর দেশের সবাই পীরাউলিয়া হয়ে গেছে। তখন ভাবলাম যে আসলে এদেশে পরিবর্তন হয় নাই, মন মানসিকতা পরিবর্তন হয় নাই। সাকিবকে বদনাম করে আগে যেমন কিছু স্বার্থবাদীরা ভিডিও বানিয়ে কথা বলে বাহবা পাইছে, নিজেদের রিচ বাড়াইছে, তখনও ঠিক সেটাই আছে, একমাত্র সাকিবের পিছনেই লেগে আছে, অন্যরা পীরাউলিয়া হয়ে গেছে। তাই আর আমি সাকিবের পক্ষ না নেয়া থেকে বিরত হতে পারলাম না। স্বৈরাচারের পতনের 8 মাস হয়ে গেছে, এখনও বিভিন্ন সময় বিভিন্ন লোকের কথা শুধু শুনি সাকিবের বিপক্ষে এই কথা, মানে সাকিব কেন স্বৈরাচারের হয়ে নির্বাচন করছে, অথচ মাশরাফি আগের মেয়াদে 5 বছর এমপি ছিল, পরের মেয়াদে সংসদের একটা সংসদ উপনেতা বা কিছু একটা ছিল, সেই মাশরাফিকে নিয়ে কথা বলে না, সাকিবকে নিয়েই বলে। তো এখানে ক্লিয়ার হওয়া যায় যে সাকিবের কথা বলে বাহাবা বেশি পাওয়া যায়, সাকিবের বদনাম করলে রিচ বাড়ে। এই সমস্ত কথার কারণেই, মানে এইসব কারণে তারা তাদের এই ভণ্ডামিগুলা করে। অথচ তাদের মধ্যে অনেকেই সেই সময় স্বৈরাচারের সময় সরকারকে, স্বৈরাচার সরকারকে তেল মেরে গেছে, এখন তারা সাধু পিরাউলিয়া সাজছে। একমাত্র তাদের চোখে খারাপ এখন সাকিব, অথচ তারাই বেশি স্বৈরাচারের আমলে বেশি স্বার্থ হাসিল করছে। আমিনুল বিপ্লব একজন সাবেক ফুটবলার, স্পোর্টসম্যান, সে বিএনপির হয়ে রাজনীতি করার সময় রাস্তায় হেনস্থা হয়েছে, তখন আমরা তার বিরোধিতা করছি, অনেক পক্ষে তার পক্ষে কথা বলছি। সে কিনা দুই দিন একদিন পর পরই বলে যে সাকিবের বিচার করা হবে স্বৈরাচারের হয়ে নির্বাচন করার জন্য, অথচ একবারও সে একজন স্পোর্টসম্যান হয়ে কখনো কোনো জায়গায় বলে না যে মাশরাফি আগেরবার এমপি ছিল, তারও বিচার করা হবে। কারণ মাশরাফির নামে নেগেটিভ কথা বললে পাবলিক বেশি খাবে না, সাকিবের নামে কথা বললে পাবলিক গালি দেখ বা ভালো যাই বলুক ট্রেন্ডিংয়ে থাকা যাবে, সেই বিষয়টাই তারা কাজে লাগায়। তারপর প্রেস সচিব শফিক আলম, সে কিনা বলে সাকিব বিশ্বাসঘাতকতা করছে, অথচ এই লোকটাই কিন্তু মাগুরায় নির্বাচনের সময় সাকিবের পোস্টারের সামনে ছবি তুলে বলছে যে সাকিব ময়দিন, এবং স্বৈরাচারের সময়ও ভালো একটা পদে ছিল। তারা বলে কিনা সাকিব বিশ্বাসঘাতক। আশেপাশের অনেক ঘটনা এরকম আছে। বিএনপিতে আওয়ামী লীগের হয়ে রাজনীতি করে অনেক মানুষ যারা কিনা আওয়ামী লীগের হয়ে রাজনীতি করে বিএনপি নেতাকর্মীদেরই অত্যাচার করছে, সেই সমস্ত মানুষদেরকে বিএনপিতে ভালো ভালো পদ দিয়ে পুনর্বাসন করা হইতাছে, সেটা নিয়েও তাদের কোনো কথা নাই। কথা আছে এক শুধু সাকিবকে নিয়ে। স্বৈরাচারের অনেক দোসর বিভিন্ন পদ পজিশন নিয়ে বসে আছে, তাদের নিয়ে কোনো কথা নাই। কথা আছে শুধু এক সাকিবকে নিয়ে। সাকিব কেন স্বৈরাচারের হয়ে নির্বাচন করল? সাকিব একের পর এক চ্যালেঞ্জ করে দেশে আসতে চায়, এই সমস্ত মানুষগুলাই কিন্তু সাকিবকে সেখানে বাধাগ্রস্ত করে, তারাই সাকিবকে দেশে আসতে দেয় না। তারা যদি সৎ থাকতো তাহলে ঠিকই সাকিবের চ্যালেঞ্জ গ্রহণ করে সাকিবের যে প্রশ্ন করছে, সাকিব যেটা জিজ্ঞেস করছে সেটার জবাব দিত। ঠিক এসব কারণে কিন্তু আমি সাকিবের পক্ষে হয়ে কথা বলি, সাকিবের বিরুদ্ধে কথা বলি না। এটা ছাড়া আর কোনো কারণ নেই। শেষ করতে চাই একটা কথা দিয়ে, সাকিব আল হাসান যদি খারাপ কোনো কিছু করত তাহলে বাংলাদেশের এত এত মানুষের বিরুদ্ধে একের পর এক তদন্ত করা, একের পর এক রিপোর্ট বের করা সাংবাদিক ইলিয়াস হোসেন সাকিবের পক্ষে কথা বলতো না। কিছুদিন আগে কিন্তু এই মানুষটা একটা পোস্ট করেছে, ইলিয়াস হোসেন, বিএনপি একের পর এক আওয়ামী লীগের বিভিন্ন নেতাদের পুনর্বাসন করতেছে, সেটা নিয়ে যেহেতু কোনো কথা নাই, তাহলে সাকিবকে নিয়ে এত সমস্যা কেন? সাকিবের দেশের হয়ে অনেক কিছু দেওয়া আছে, দেওয়া হয়েছে, এখনও দেয়ার আছে, তো সাকিবকেও দেশে আসার সুযোগ দেওয়া উচিত, দলের সুযোগ করা উচিত। তো আমি এটাই বলে শেষ করতে চাই যে সাকিব আল হাসান যদি কোনো খারাপ কিছু করতো বা দেশের ক্ষতি কোনো কিছু করতো তাহলে ইলিয়াস হোসেন সাকিবের বিরুদ্ধে কোনো কথা বলতো না, মানে পক্ষে কথা বলতো না, সাকিবকে দেশের চাইতো না, দেশের হয়ে খেলুক এটাও চাইতো না। এটা আপনাদের যদি মাথায় মানে কাজ করে তাহলে আপনারা নিজেরাই এটা উপলব্ধি করেন যে ইলিয়াস হোসেন বাংলাদেশের মানে নামি দামি যত মানুষ আছে, এমন কোনো লোক নাই আওয়ামী লীগের হয়ে যারা আলোচিত, সবার বিরুদ্ধেই কথা বলে, অথচ সাকিবের পক্ষে এখনও সে কেন কথা বলে? কারণ সাকিবের বিরুদ্ধে সে এরকম কোনো নিউজ পায় না।
এটাই হলো আসল কথা। তো সবাই ভালো থাকবেন, আমার এটাই বলার ছিল। আমি আসলে এই সব কারণ এবং এই সব কথা বিশ্লেষণ করে বা ভেবেচিন্তে আমি আসলে সাকিবের বিপক্ষে যাইতে পারি না বা সাকিবের পক্ষে এখনও কথা বলি, ইনশাল্লাহ কথা বলে যাব। সাকিবের ভুল আছে, এটা আমিও মানি, কারণ সে মানুষ, সে ভুলের ঊর্ধ্বে না। কিন্তু তার ভুলগুলা যেভাবে দেখা হয়, অন্যদেরগুলা যেভাবে আলাদা করা হয়, সেটা যদি বন্ধ হইতো, সবাইকে যদি একরকম দেখা হইতো, তাহলে আমি ঠিকই সাকিবের পক্ষে ভিডিও বানানো বা কথা বলা বন্ধ করে দিতাম। অবশ্যই ভবিষ্যতেও দিব যদি সবারটা সমানভাবে দেখা হয়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।